ভাই আপনার জন্য এই জায়গাটা দেখছি আমি, এই জায়গাটা ভাই একের জায়গা, সস্তা আছে, দামে কম, আপনার জন্য শুধু ভাই আপনি আসছি, আপনাকে ভালোবাসি বিদায়। আপনি দেখেন জায়গাটা দেখেন,
হ্যাঁ, জায়গার পরিবেশ তো খুবই ভালো, শান্ত, আমার ভালো হয়েছে। এলাকার মানুষ কিরকম?
ভালো আছে ভাই, মানুষ ভালো আছে, শুধুমাত্র দু একজন ওই গাঁজা টাজা খাই তো হিরেন করে দু একটা থাকে ভাই, সব এলাকায় থাকে, এটা এটা আমাদের মেনে নিতেই হবে।
গাঁজাখুর তেমন তো উৎপাত করে না নাকি?
না না তেমন উৎপাত করে না, ওই মাঝে মধ্যে আর কি যদি আপনার ওইগুলো যখন না পায় আর কি তখন একটু দুষ্টামি ফাজলামি করে, সমস্যা না ভাই, আমি তো আপনার পাশে আছি, একদম হুমায়ুন হয়ে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা যাতে না হয়।
আচ্ছা ভাই আচ্ছা।
ইস, অনেক দিন ধরে মক্কল টকল ফাইন্ডা জঙ্গল, আজকে দুই মক্কল বেশি একটু কিছু মালকা মেহরুল লাগবো।
এলাকার পরিবেশটা খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই।
না না খুব ভালো। এইসব কি ভাই?
হেই বেটা, এইসব কি ভাই বুঝস না, বাংলা বুঝস না? মানে লগে মোবাইল ট্যাব আছে যা সব বের কর। হেই কস টাকা বের কর, তো বের কর।
দিয়ে দেন দিয়ে দেন ভাই, পরিবেশ বেশি একটা ভালো না, এই যে কিছুক্ষণ আগে বলছিলাম না সেটাই।
আরে দে দে, একেবারে গুলি করে তুই মুখ কোনো শব্দ ধরবো না। তোর আর ফোন আইবার সময় পেল না। এই দশটা দি।
ভাই বিলায়াতে দিছে সেফার মতবুরি উল্লা খেললে আজকে দেখাই দিই, আমার বলছি না আমি আছি, দেখাই দিই তারে।
হ্যাঁ ভাই, এই তো ভাই দুই মিনিট কামটা হারিয়ে আসছি, শেষ করে পরে আমি আইতাছি। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
বহুত জ্বালাইছস তোরা, এলাকাটা আমি একটা ভদ্রলোক আনতে পারি না। লোন স্যার, এইগুলো সবকিছু লোন স্যার, সব লোন, সব লোন, লোন, সব লোন, সব লোন।
ভাই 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 সব দিয়ে আলতাছি ভাই, ভাই সব দিয়ে আলতাছি। এই যে ভাই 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 সব দিয়ে আলতাছি। এই যে ভাই, এই আপনার মোবাইল, এই যে টিহা ভাই,
পাতি নেতার যন্ত্রণা, নেশাখোরের যন্ত্রণা,
হ্যাঁ স্যার দাঁড়ান, আরো শিক্ষা দিতে হবে স্যার। স্যার স্যার
এই খুলে দে, খুল,
ভাই সব দিয়ে আলতাছি
এইগুলো সব খুলেন খুলেন খুলেন
ন্যাংটা করা বেটা, ন্যাংটা করা আজকা।
ভাই, ভাই সব দিয়ে আলতাছি ভাই, এই ভাই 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 ইজ্জত কামনা না তো ভাই।
খুলেন স্যার, খুল খুলেন স্যার, খুল, দাঁড়ান দাঁড়ান স্যার, সারা যাবে না, সারা যাবে না স্যার, সারা যাবে না। এই বস, বস এখানে বস স্যার, পাঁচ হাজার দুটো লাথি দেন,
কান্দর দশ বার উঠ বস কর,
গুলি করে দিলাম,
কান্দর দশ বার উঠ বস কর, দশ বার উঠবে তোর শাস্তি হবে, দশ বার উঠবে আর বইবে কান্দর।
বস, গুলি করে দিলাম। হ্যাঁ দুই তিন।
নাকি থানায় দিয়ে দেবো, থানায় দিয়ে দেবো।
না স্যার, স্যার থানায় দেওয়া লাগবে না, এসব আপনার মনে করেন এলাকার ছুটকি ফুটকি নেতা তো মালতাল খায়, যদি না পারে এইগুলো করে, তারা কি অঙ্গর চিনে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম ঠিক করে বলবো থাপড়ে স্যার, এ দুইটা চোর দিয়ে ছেড়ে দেন স্যার। হ্যাঁ স্যার, যা যা যা। স্যার পিস্তলটা এখন কি করবো স্যার?
এই গেঞ্জি, এই মোবাইল থানায় জমা দিয়ে আসি যে,
স্যার গেঞ্জিটা দিয়ে দেন, এইটা স্যার মিলে মারেন স্যার, এটার আমাদের প্রয়োজন নাই, আমরা এইগুলো থানায় দিয়ে আসি।
ওর মোবাইল আর এগুলো থানায় জমা দিয়ে আসি, এটা আমাদের সোনাগরের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট স্যার, রাইট, চল।
যাও।